আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা নিউজ আমি নিউজটা পড়েছি, আমার কাছে খুব লাগছে যে এই শতাব্দীতে এরকম একটা সময় এখন এই অবস্থা। যেমন কোরআন কোড আমাদের রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নাকি বলছে যে নারীরা পর্দা করে হইলেও যুদ্ধে যাইতে পারবে প্রয়োজনে, আর সেখানে তালেবানরা তাদের দেশের নারীদের পুকুরে কাজ কাম করতে যাওয়া, গোসল করতে যাওয়া, পুকুর থেকে পানি আনা, কাপড় কাচা এগুলা নিষিদ্ধ করছে। এরা কোন ধরনের ধর্ম পালন করে আমি কিছু বুঝি না। আপনারা জানেন, আপনারা জেনে থাকবেন, তা তারা এক দেশের মানে সাথে মিললে ওই দেশের প্ররোচনায় নিজের ভাইয়ের শরীরের রক্ত তারা ক্ষরণ ই করতেছে, রক্ত ঝরাইতেছে। তারা মাথায়, আমি কোনো ইসের কোনো ই করি না যে তারা এরকম পাগড়ি ঠাগড়ি পরে এরকম দাঁড়িয়ে এরকম টুপি করে দেখায়া তারা দেখেন কি অবস্থা ই করছে যে এইভাবে যে নারীরা তাদের গৃহস্থলী কাজ করতে গেলে একটু পুকুর থেকে ইয়ে থেকে পানি আনতে হয়, ওখানে যে কাপড় কুপুর মানে কাছে কথাবার্তা বলে, একটা মনোভাব মানে প্রকাশ করে। আর এমন হতো যে মানে আফগানিস্তানের চারিদিকে মানে বাংলাদেশের মতো জালের মতো নদী ছড়ানো, পানি অনেক অহরহ মানে পানি, ওই সমস্ত দেশে পানিরও অনেক অভাব। তো এইগুলো আমরা মানে এই শতাব্দীতে আইসে এবং আধুনিক যুগে যদি তারা এরকম নতুন নতুন নিয়ম করে তাহলে এগুলা জনগণের প্রতি দমন ছাড়া আর কোনো কিছু না। কোন আইনে কোন ইসলামে এই ধরনের নিয়ম আছে এটা আমার জানা নেই প্রিয় দর্শক। আফগানিস্তানে তালেবান নিষেধাজ্ঞা, নারীদের পুকুরে নামা নিষেধ। নারীদের উপর নতুন ফতুয়া জারি করল আফগানিস্তানের তালেবান সরকার। এবার তাদের পুকুরে গোসল, কাপড় ধোয়াতেও নিষেধাজ্ঞা। এখন থেকে গৃহস্থালির কাজকর্মে আর জলাশয়ে যেতে পারবেন না নারীরা। এক কথায় পুকুরে নামা নিষেধ। চলতি মাসের ৫ তারিখ তালেবানের সর্বোচ্চ নেতা হিবাতুল্লাহ আখুন্দজাদা এই নির্দেশ দেন। দেশটির কান্দাহার প্রদেশে খাল, পুকুর এবং জলাধারের মতো পাবলিক প্লেসে গোসল, কাপড়, কার্পেট এবং গৃহস্থালির জিনিসপত্র ধোয়া নিষিদ্ধ করা হয়েছে। এই আদেশ লঙ্ঘন করলে শাস্তির মুখোমুখি হতে হবে বলেও কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে আফগান সরকার।
পানি স্বল্পতার কারণে কান্দাহারের নারীরা প্রজন্ম ধরেই ঘরের ধোয়া মোছার কাজে জলাধারের পানি ব্যবহার করে। সেখানে তারা যে শুধুমাত্র ঘরের কাজে যান বিষয়টি তা নয়, সামাজিক মেলবন্ধনের জায়গা এটি। কাজের ফাঁকে একে অপরের সঙ্গে নিজেদের সুখ দুঃখের গল্পগুলো ভাগাভাগি করে নেন। এতে পারস্পরিক সহায়তা এবং সম্প্রীতির বন্ধনও দৃঢ় হয়। কিন্তু নতুন এই নিষেধাজ্ঞায় তদন্তপুরের গৃহিণীর প্রতিদিনের মিলন মেলায় দেওয়াল হয়ে দাঁড়ালো তালেবান। স্থানীয় এক নারী আফগান টাইমসকে বলেন, আমরা বাইরে গিয়ে খাল এবং পুকুরে কাপড় ধুতাম। এটি ছিল অন্যান্য মহিলাদের সঙ্গে দেখা করা, কথা বলা এবং আমাদের সমস্যাগুলো ভাগ করে নেওয়া সুযোগ। এখন আমাদের ঘরের ভিতরে গোসল করতে বাধ্য করা হয়, যেখানে খুব কম পানি এবং কোনো জায়গা নেই। এটি আমাদের জীবনকে সম্পূর্ণরূপে ব্যাহত করেছে। তিনি আরও বলেন, কান্দাহারের পানির অভাবে এই নিষেধাজ্ঞা অনেক বাড়িতে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আরেক নারী বলেন, জলাধারে যাওয়া কেবল গোসল করা, কেবল কাপড় পরিষ্কার করার জন্য ছিল না, এটি একটি সামাজিক মেলবন্ধনের বিষয় ছিল। এখন আমাদের কাছ থেকে সেই ছোট স্বাধীনতাও কেড়ে নেওয়া হয়েছে। নাগরিক সমাজের কর্মীরা ওই সিদ্ধান্তের নিন্দা জানিয়েছেন। কান্দাহার ভিত্তিক কর্মী মোহাম্মদ ওয়াসিল নায়াব এই নিষেধাজ্ঞাকে জনসাধারণের জীবন থেকে নারীদের অদৃশ্য করে ফেলার আরেকটি প্রচেষ্টা বলে অভিহিত করেছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বারবার সতর্ক করেছে তালেবানের নীতিগুলো নিয়মতান্ত্রিক লিঙ্গ নির্যাতনের সমান। তারা জানিয়েছে, তালেবানের এই পদক্ষেপ শুধু আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে না, ইসলামী নীতিমালার সঙ্গ সাংঘর্ষিক। আমি তো বললামই, অবশ্যই সাংঘর্ষিক। ইসলামে আমাদের ইসলাম অনেক সহজ সরল, অনেক সুন্দর। আমাদের মানে রাসুল পাক আমাদের যে নিয়মগুলো দিয়ে গেছে, ওখান থেকে আমরা সরে যাওয়াতেই আজকে আমাদের মুসলমানদের প্রতি এরকম দুঃখ দুর্দশা। আমরা যদি আমাদের আল্লাহ এবং মানে রাসুলের নিয়ম অনুযায়ী চলতাম, তাহলে আমাদের এই অবস্থা হইতো না। এখানেই শেষ নয়, প্রদেশটিতে আরও এক নিষেধাজ্ঞা জারি করে তালেবান সরকার। নারীদের পোশাক সেলাই করতে পারবে না পুরুষ দর্জি। গত মাসে গোপনে নারীদের কাপড় সেলাই করায় 10 দর্জিকে গ্রেপ্তার করা হয়েছে। চিন্তা করে দেখেন যে কি অবস্থা।
একই দশা উরুজগান প্রদেশ। উরুজগানের জনস্বাস্থ্য অধিদপ্তরের প্রধান ডাক্তার মোহাম্মদ রোহানি বলেন, পুরো প্রদেশে আমাদের একজনও মহিলা দন্ত চিকিৎসক নেই। যাদের দাঁতের যত্নের প্রয়োজন তারা বাধ্য হয়ে পুরুষ ডাক্তারের কাছে যেতে বাধ্য হন। তবে বেশিরভাগ নারীর ক্ষেত্রে এই বিকল্পটিও নেই। তো প্রিয় দর্শক, তালেবান যা করছে এটার পুরো ধিক্কার জানাই, নিন্দা জানাই। এটা কোনোদিনই না, ইসলামে এটা নাই। আমাদের ইসলামে তো কঠিন না, আমাদের ইসলাম মহান আল্লাহ পাক তার প্রিয় হাবিব রে দিয়া অনেক সুন্দর ইসলাম ই করছে। কিন্তু আমরা এই যুগে যুগে এই সমস্ত উল্টাপাল্টা ফতুয়া দিয়ে ই দিয়ে আজকে আমাদের এই মুসলমানদের ভাগ্যে এই দুঃখ দুর্দশা আনছে। তারা দেখেন এখন মানে মানে পাকিস্তানের সাথে কিভাবে যুদ্ধ করতেছে। তারা এখানে আনুক ইসলাম, এখানে তারা ফতুয়া আনুক যে আমরা ভাই ভাই, আমরা কেন যুদ্ধ মানে করব। তারা অবৈধভাবে তাগো দেশে গাঁজা চাষ মানে আফিম চাষ করতো, গাঁজা চাষ করতো, ই করতো। এগুলা কি ইসলামে বাধা না? অবশ্যই বাধা। তো মানে সুতরাং ইসলামের এরকম দোহাই দিয়া এরকম অপসম্মানের সংস্কৃতি একদিন না একদিন এগুলা দূর হবে, এটাই আমরা আশা করি। প্রিয় মানে দর্শক, আমরা এগুলার নিন্দা জানাই এবং এগুলা যেন কোনো মতেই কোনো দেশে না করতে মানে পারে। তার কারণ সবার স্বাধীনতা আছে, স্বাধীনভাবে চলবো, স্বাধীনভাবে চললে নারী পুরুষ সবাই মিল্লা দেশে সামনের দিকে আগায় নিব, এটাই আমরা চাই। এবং ইসলামের সঠিক আল্লাহ তাআলা যেন তার রাসূলের মাধ্যমে আমাদের ইসলামের সঠিক নিয়ম কানুন মেনে চলার তৌফিক দেয়, এটাই আমাদের আশা। এরকম উল্টাপাল্টা ফতুয়া দিয়া সর্বনাশ মানে করবো এটা আমরা চাই না। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মানে মন্তব্য থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য পেশ মানে করবেন, এটা আমরা চাই। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।